এসআইআর সহায়তা কেন্দ্রে হিয়ারিংয়ে অংশ নিতে আসা সাধারণ মানুষের ভিড় চোখে পড়ার মতো। নানান প্রান্ত থেকে আসা মানুষজন তাদের প্রয়োজনীয় কাজ সম্পন্ন করতে দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সহানুভূতির হাত বাড়িয়ে দিলেন পটাশপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি। হিয়ারিংয়ে আসা বহু মানুষই ফর্ম ফিল সংক্রান্ত সমস্যায় পড়েন। কেউ লেখাপড়ায় অক্ষম, কেউ আবার অনলাইনের জটিলতায় পড়ে কাজ সম্পন্ন করতে পারছিলেন না। সেই সময় স্বপন মাইতি নিজ উদ্যোগে একে একে সাধারণ মানুষের ফর্ম পূরণ করে দেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। তার এই মানবিক উদ্যোগে সাধারণ মানুষ খুশি। তারা জানান, জনপ্রতিনিধিকে এভাবে সরাসরি পাশে পেয়ে তাদের সমস্যার সমাধান অনেক সহজ হয়েছে। স্বপন মাইতি বলেন, জনপ্রতিনিধি হিসেবে মানুষের পাশে দাঁড়ানো আমার কর্তব্য। যতদিন পারি সাধারণ মানুষের স্বার্থে কাজ করে যাব। এই উদ্যোগে এসআইআর সহায়তা কেন্দ্র মানুষের আস্থা ও ভরসার কেন্দ্রে পরিণত হয়েছে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা।
আজকে নিজে হাতে বসে এসআইআর যাদের হিয়ারিংয়ে নাম এসছে ফর্ম ফিল আপ করছেন, কতজনের এরকম ফর্ম ফিল আপে সহযোগিতা করলেন আজ?
আমাদের এখানে প্রায় দুশো থেকে তিনশোর উপরে মানুষজন এসছেন, তারা তাদের সমস্যা নিয়ে এসছেন। আমাদের ব্লকে প্রায় পাঁচশো জনকে ডাকা হয়েছে হিয়ারিংয়ে। তো আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে আমরা এসআইআর এর যে আমাদের সহযোগিতা ক্যাম্প, সেই ক্যাম্পে আমাদের প্রত্যেক প্রতিনিধিরা, দলের জনপ্রতিনিধিরা প্রত্যেকেই আছেন, প্রত্যেকেই সহযোগিতা করছেন।
কেন চেঞ্জ করবেন স্যার? আপনার লিঙ্ককে যদি চেঞ্জ, রেশন কার্ডে বাবার নাম চেঞ্জ করে কেউ? আমার মা বাবার নাম আছে রেশন কার্ড, ওইটা তো ওইটা বাড়ি বাড়ি সমীক্ষা করতে গিয়ে ওটাই মেন।
আমিও চেষ্টা করছি সেই ফাঁকে সবাইকে সহযোগিতা করার জন্য। তো আমরা যেটা দেখলাম যে বাংলায় এসআইআর এর নামে যেভাবে বাংলার মানুষকে হয়রানি করা হচ্ছে, এর আগেও অভিষেক বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও সরব হয়েছেন যে একটা মানুষকে হয়রানি দেওয়ার জন্য এত তাড়াতাড়ি এই এসআইআর এর ব্যবস্থা, যেহেতু বাংলায় ভোট রয়েছে। বাংলা বাংলায় বিজেপি বারবার পরাজিত হচ্ছেন, সমস্ত ভোটে পরাজিত হচ্ছেন। তারা উন্নয়নের প্রশ্নে বাংলার সঙ্গে কোনোভাবেই লড়াই করতে পারছেন না, কিন্তু তারা চেষ্টা করছেন যে কোনোভাবে এসআইআর এর মধ্যে দিয়ে তাদের যারা নেতারা আছেন বাংলার, তারা ভেবেছিলেন যে এসআইআর এর মধ্য দিয়ে নাকি এক কোটি দেড় কোটি নাম বাদ দিয়ে দেবেন, তারপরে তারা জিতবেন। তো আমার মনে হয় তাদের স্বপ্ন থেকে যাবে, কারণ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তারা যেটা বলেছিল নাকি এই বাংলায় রোহিঙ্গা বাংলাদেশিরা নাকি এখানে ভর্তি, তারাই বাদ যাবে। কিন্তু যারা হিন্দুদের ধ্বজা নিয়ে যারা বলছেন যে হিন্দুদের তারা ভালোবাসেন, কিন্তু মনে হলো না যে এসআইআর এর মধ্য দিয়ে সব থেকে বেশি নাম যদি কারো বাদ যায় তাহলে হিন্দুদেরই বাদ যাবে, এবং তাদেরকেই হিয়ারিংয়ে ডাকা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে চোখের সামনে যারা অসুস্থ, লাঠি নিয়ে আসছে, বিছানায় শুয়ে আছে, অপারেশন হবে, কোনো প্রসূতি মা তিনি বেডে আছেন, তারপরেও তাকে হিয়ারিংয়ের নোটিশ ধরানো হচ্ছে। এরকম ঘটনা সারা রাজ্য জুড়ে সারা জায়গায় আমরা দেখতে পাচ্ছি, আমাদের ব্লকেও দেখতে পাচ্ছি যে কিভাবে মানুষকে হয়রানি দেওয়া হচ্ছে, যে তাদের যারা এতদিন ভারতবর্ষে বসবাস করছেন, যাদের সমস্ত কিছুই রয়েছে, তারা চব্বিশের লোকসভায়ও নির্বাচনে ভোট দিয়েছেন, সেই চব্বিশের লোকসভা নির্বাচনে কেন্দ্র সরকার গঠিত হয়েছে, তারপর তাদেরকে নোটিশ ধরানো হচ্ছে। একটা বাংলাদেশে একটি রোহিঙ্গাও ওই পর্যন্ত আমার মনে হয় ধরা পড়েনি বা পাওয়া যায়নি, খুঁজে পাওয়া যায়নি। কিন্তু হিন্দুরাই আজকে সব থেকে বেশি বিপদে আমাদের এই বাংলায়, যাদেরকে এই এসআইআর নামে, হিয়ারিংয়ের নামে যাদেরকে অযথা হয়রানি করা হচ্ছে, তাদের পূর্বপুরুষরা এখানে ছিলেন, তারা আছেন, তাদের বাবা মা, দাদা, ভাই, বোন সবাই আছেন ভোটার লিস্টে, নাম আছে, তারপরেও তাদেরকে হয়রানি করা হচ্ছে যে বিভিন্নভাবে আপনাকে দেখাতে হবে আপনার পরিচয়। আমরা দেখতে পাচ্ছি সবারই কাগজপত্র আছে, তারা আসছেন, তারা রীতিমতো এখানে জমা করছেন। হ্যাঁ, আমরা চাই যে বাংলার একটিও ভোটার, বাংলার যারা নাগরিক, একটিও নাগরিক যেন বাদ না যায়। প্রত্যেকেই এই বাংলার, এই ভারতবর্ষের নাগরিক এবং তাদের অধিকার রয়েছে। আমরা চাই কোনোভাবে বাদ দেওয়ার চেষ্টা হলে আমরা কিন্তু আমাদের প্রতিবাদ আন্দোলন সংগঠিত হবে। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, যিনি জ্ঞানেশ কুমার, তিনি তো কমিশনার, তিনি এই কাণ্ডগুলি করছেন বিজেপির অঙ্গুলি হেলনে। তো আমরা আমাদের বিএলএ টু যারা আছেন তারা কিন্তু রুখে দিয়েছেন, তাদের সেই চক্রান্ত ধরে ফেলেছেন। তো আমরা আশা করছি যে আমাদের লড়াই, এই লড়াই আমাদের শেষ হবে না। আর যারা স্বপ্ন দেখেছিলেন যে এই এসআইআর এর মধ্য দিয়ে বাংলায় নির্বাচনে ক্ষমতায় আসবেন, তাদের কাছে আমি একটা বার্তাই দেবো, বলবো যে আপনারা উন্নয়ন নিয়ে কিছু বলুন, আপনারা কেন্দ্রীয় সরকার কি করেছেন মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য কি করেছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন, এটা নিয়ে একটু ডিবেট, তর্ক বিতর্ক করুন, সেই লড়াইয়ে আসুন। অযথা মানুষকে হয়রানি দেবেন না। যেভাবে নোটবন্দির ক্ষেত্রে হয়রানি দিয়েছেন, প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে মারা গেছে, একটিও কালো টাকা উদ্ধার হয়নি, নিশ্চয়ই আপনারা সেটা দেখেছেন। বরঞ্চ এখনো কালো টাকা বেড়েছে। যে নোট তিনি চালু করলেন সে নোট আবার দু হাজার টাকার নোট তুলে নেওয়া হলো। এইভাবে প্রত্যেকটি সময়ে মানুষকে হয়রানি করছে। প্রচুর বিএলওর মৃত্যু হয়েছে, প্রচুর মানুষের মৃত্যু হচ্ছে, এখনো আতঙ্কে বহু মানুষ মারা যাচ্ছেন। তো এই মানুষ মারার পেছনে যারা আছেন, এই বিজেপি কিন্তু মানুষের ভালো চায় না। তারা চায় যে মানুষ যেভাবে হোক বিপদে পড়ুক, তাহলে আমাদের কাছে আসবে। কিন্তু মানুষ বিপদে পড়লে তার ভিটে মাটি যখন হারাতে হবে, সে নিশ্চয়ই বুঝে গেছে যে এই বিজেপি কতটা খারাপ মানুষের পক্ষে, এরা উন্নয়নের কথা বলে না।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.